Hello viewers, Assalamualaikum. আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনারা সবাই জানেন যে এনা ট্রান্সপোর্টের সব কয়েকটি রুট বেশ কিছুদিন কোনো এক কারণে বন্ধ ছিল, তবে কিছুদিনের মধ্যে তারা আবারও রাস্তায় নেমেছে। এ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথেই থাকবেন। এনা ট্রান্সপোর্টের প্রায় 20টির মতো রুটে সবগুলো রুটই বেশ কিছুদিন বন্ধ ছিল, যেখানে তাদের বেশ কয়েকটি বাসে ভাঙচুরও করা হয়েছিল। তবে এখন তাদের বাসগুলোর চলাচল কিছুটা স্বাভাবিক হয়েছে। তাদের প্রায় প্রত্যেকটি রুটের বাসগুলোই মোটামুটি নিয়মিত চলাচল করছে, যেখানে ঢাকা থেকে ময়মনসিংহের ভাড়া 320 টাকা থেকে কমিয়ে 310 টাকা করা হয়েছিল। তবে শোনা যাচ্ছে রাজনৈতিক কোনো এক কারণে এই রুট আবারও বন্ধ হয়ে গিয়েছে। এছাড়া অন্যান্য রুট যেমন বরিশাল, কুয়াকাটা, খুলনা, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, হবিগঞ্জ অর্থাৎ অন্যান্য জায়গা থেকে ঢাকার বাসগুলো নিয়মিত ছেড়ে আসছে। নন এসির পাশাপাশি তাদের হুন্দাই, মার্সিডিজ বেঞ্জ ও স্ক্যানিয়া বাসগুলো চলাচল করছে। তাছাড়া কিছুদিন আগে তাদের বহরে যেই মার্সিডিজ বেঞ্জ নন এসি বাসগুলো যুক্ত হয়েছিল, তার মধ্যে বেশ কয়েকটি বাস ঢাকা সিলেট রুটে সার্ভিস দিচ্ছে। তবে ভবিষ্যতে এনা ট্রান্সপোর্টের কী হবে বা হচ্ছে তা পুরোপুরি শিওরভাবে বলতে পারছি না। অনেকেই তাদের নিয়ে ফেসবুকে অনেক স্যাড পোস্ট দিচ্ছেন। অনেকে এটাও বলছেন যে এনা ট্রান্সপোর্টের ময়মনসিংহ রুট নাকি আবার বন্ধ হয়ে গিয়েছে। তবে তা কতটুকু সত্য তা আমি পুরোপুরিভাবে বলতে পারছি না। একজন বাস লাভার হিসেবে এটাই চাওয়া থাকবে যে তারা আবার আগের মতো ফিরে আসুক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এনা ট্রান্সপোর্টের বাসগুলো আপনার কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।